নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। প্রবল বেপরোয়া হয়ে উঠেছে চোরের দল। দিন দুপুরে চুরি। দিনদুপুরে বাড়ির উঠানে রাখা 150 পালসার বাইকের লক ভেঙে বাইকটি নিয়ে হাওয়া হয়ে গেল চোরের দল। ঘটনাটিকে ঘিরে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর 1:30টা নাগাদ মধ্য ধলাইয়ের পুটিখাল জিপির পুটিখাল গ্রামে। এদিন গ্রামের আব্দুল কালামের পালসার বাইকের লক ভেঙে বাইক নিয়ে পালিয়ে যায় অজ্ঞাত দুষ্কৃতী। এ সংক্রান্ত ঘটনা নিয়ে পুটিখাল গ্রামের এহসামউদ্দিন লস্করের পুত্র আব্দুল কালাম লস্কর মঙ্গলবার ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন। এদিন আব্দুল কালাম বলেন, বাড়ির উঠানেই পালসার বাইকটি রেখে ঘরের ভিতরেই ছিলেন তিনি। কিছুক্ষণ পরে ঘর থেকে বেরিয়ে এসে দেখেন উঠানে বাইকটি নেই। গ্রাম জুড়ে অনেক খোঁজাখুঁজি করেও বাইকটির কোনো সন্ধান না পেয়ে ধলাই থানায় একটি মামলা দায়ের করেছেন বলে জানান আব্দুল কালাম লস্কর। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
হয়, আমার বাইক।
ও, কিতা বাইক?
Pulsar 150।
ও, কিরম চুরি হয়েছে?
এটা ঘরের উঠানো 1:30টার সময় রাখা আসলো। ঘরের সব আসলা। তারপরে বাইকটা কে লইয়া গেছে, কেউ বলতে পারে না।
মানে লক করা আছিল নি?
স্টার্টিং লক আসলো। চাবি বর্তমানে আমার লগে আছে।
লক ভাঙিয়ে নিছে?
লক ভাঙ্গিয়ে লইয়া গেছে।
ও, কোন গ্রাম থেকে নিছে?
পুটিখাল।
ও, কোন দিন নিছে?
আজকে 1:30টার সময়।
দিনে না রাত্রে?
দিনে, দুপুরবেলা। দুপুরবেলা।
দিনও লই গেছে কেন?
হয়।
ও, কেউ দেখছে না নি?
কেউ আসলো না তো, আর কড়া রইদ আসলো, সব ঘরের ভিতরে বইয়া।
মানে ঘর থেকে কত দূরে আছেন?
বেশি না, 10-12 হাতর ভিতরে উঠানো রাখা আসলো।
আপনার সন্দেহ কিতা?
সন্দেহ তো কারোর উপরে নাই।
কেস দিবাইনি?
এটা তো একটা দিতে লাগবো, মানে গাড়ি ইনস্টলমেন্ট চলের বর্তমানে।
বাইকটা নতুন নি?
বাইকটা নতুন তো হবে, 19টা ইএমআই দেওয়া হয়েছে।
ঠিক আছে। আপনার নাম কিতা?
আব্দুল কালাম লস্কর।